সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কুমিল্লায় দ্বিতীয় দফার রিমান্ড শেষে সাবেক আইজিপি শহীদুল হক কারাগারে, জিজ্ঞাসাবাদে মিলেছে গুরুত্বপূর্ণ তথ্য। সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাক রিমান্ডে মির্জাপুর থানায় ফাঁসির দাবিতে ফটকে বিক্ষোভ। আওয়ামী লীগকে নির্বাচনে নিষিদ্ধ করার দাবি জাতীয় নাগরিক কমিটির। রবিবার নারায়ণগঞ্জে আধাবেলা হরতাল। জামালপুরে ছাত্র ইউনিয়নের সম্মেলনে হামলা, সাংবাদিক সহ ২০ জন আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কুমিল্লায় দ্বিতীয় দফার রিমান্ড শেষে সাবেক আইজিপি শহীদুল হক কারাগারে জিজ্ঞাসাবাদে মিলেছে গুরুত্বপূর্ণ তথ্য। কুমিল্লার ১৪ গ্রামে বাসে পেট্রোল বোমা নিক্ষেপ করে ৮ জনকে পুড়িয়ে হত্যার ঘটনায় হওয়া মামলায় দ্বিতীয় দফার রিমান্ড শেষে পুলিশের সাবেক মহাপরিদর্শক AKM Shahidul হককে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। তার সঙ্গে রিমান্ডে থাকা জাতীয় সংসদ সচিবালয়ের যুগ্ম সচিব AKMG Kibria Majumdar এবং জহিরুল ইসলাম নামের বুড়িচংয়ের এক আওয়ামী লীগ নেতাকেও একইভাবে কারাগারে পাঠানো হয়েছে। দুই দফায় মোট ৪ দিন রিমান্ডে পুলিশের জিজ্ঞাসাবাদে সাবেক আইজিপি AKM Shahidul Haque সহ আসামিরা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন বলে জানিয়েছেন মামলার তদন্ত কর্মকর্তা। সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাক রিমান্ডে মির্জাপুর থানায় ফাঁসির দাবিতে ফটকে বিক্ষোভ। সাবেক কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাককে হত্যা মামলায় ৫ দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদের জন্য টাঙ্গাইলের মির্জাপুর থানায় নেওয়া হয়েছে। আজ শুক্রবার সকালে জেলা কারাগার থেকে তাকে মির্জাপুর থানায় আনার পর দুপুরের দিকে থানার সামনে ফাঁসির দাবিতে বিক্ষোভ হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মির্জাপুর উপজেলা ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এই বিক্ষোভে অংশ নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ৪ আগস্ট মির্জাপুরের গোড়াই হাইওয়ে থানা এলাকায় গুলিতে আহত হয়ে মারা যান কলেজ ছাত্র ইমন। ওই ঘটনায় করা হত্যা মামলার প্রধান আসামি আব্দুর রাজ্জাক। ওই মামলা জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ১১ নভেম্বর ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। পুলিশের স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে টাঙ্গাইলের জেলহাজত থেকে আব্দুর রাজ্জাককে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডে আনে মির্জাপুর থানা পুলিশ। খবরটি এলাকায় ছড়িয়ে যায়। পরে বেলা ৩:৩০টার দিকে তারা ফাঁসির দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, মির্জাপুর উপজেলা ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা মির্জাপুরের পুরনো শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বিক্ষোভ শুরু করে, যা সদরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে থানার ফটকে কিছুক্ষণ অবস্থান নেয়। এ সময় বিক্ষোভকারীরা আব্দুর রাজ্জাকের ফাঁসির দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
আওয়ামী লীগকে নির্বাচনে নিষিদ্ধ করার দাবি জাতীয় নাগরিক কমিটির। গণ অভ্যুত্থানের ১০০ দিন উপলক্ষে জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় আওয়ামী লীগের বিচার এবং নির্বাচনে দলটির অংশগ্রহণ নিষিদ্ধ করার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। শুক্রবার বিকেল ৪টায় কেন্দ্রীয় শহীদ মিনারে এক সমাবেশ থেকে এই দাবি জানানো হয়। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, কতিপয় উপদেষ্টার ব্যাপারে জনগণ উদ্বেগ প্রকাশ করেছে। নাগরিক কমিটি এই উপদেষ্টাদের কাছ থেকে স্বচ্ছ প্রতিক্রিয়া দাবি করে। আওয়ামী লীগের মিত্ররা বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বহাল তবিয়তে রয়েছে, এদের সরাতে হবে, নইলে ছাত্র ও জনগণ আবার জেগে উঠবে। প্রয়োজনে আমরা দেখাবো ক্ষমতার আসল উৎস জনগণ। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কিছু রাজনৈতিক দল আর্থিক প্রণোদনা, আইনি মামলা বা অন্য কোনো উপায়ে ব্যবসা, শিক্ষা ও বুদ্ধিবৃত্তিক খাতে আওয়ামী লীগের মিত্রদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে। এ ধরনের চর্চা বন্ধ করতে হবে, নয়তো রাজনৈতিক দৃশ্যপট ছাত্রদের দখলে চলে যাবে। এসব ইস্যু অব্যাহত থাকলে জনরোষের কারণে নির্বাচনের বৈধতা ক্ষুণ্ণ হবে। রবিবার নারায়ণগঞ্জে আধাবেলা হরতাল। ঢাকা নারায়ণগঞ্জ রুটে বাস ভাড়া কমিয়ে ৪৫ টাকা নির্ধারণ এবং এ রুটে শিক্ষার্থীদের অর্ধেক ভাড়া বাস্তবায়নের দাবিতে মশাল মিছিল করেছে নারায়ণগঞ্জ যাত্রী অধিকার ফোরাম। সেই সঙ্গে আগামী রবিবার নারায়ণগঞ্জ শহরে আধাবেলা হরতাল পালনের ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যায় নগরীর চাষারায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মশাল মিছিলটি শুরু করে বঙ্গবন্ধু সড়ক ও কেন্দ্রীয় বাস টার্মিনাল প্রদক্ষিণের পর কালীবাজার হয়ে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। এর আগে গত ২৭ অক্টোবর নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে টানা ৯ কর্মসূচির ঘোষণা দেয় যাত্রী অধিকার ফোরাম। জামালপুরে ছাত্র ইউনিয়নের সম্মেলনে হামলা, সাংবাদিক সহ ২০ জন আহত। জামালপুরে Bangladesh ছাত্র ইউনিয়ন সরিষাবাড়ী উপজেলা শাখার সম্মেলনে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে এক সাংবাদিক সহ প্রায় ২০ জন আহত হয়েছেন। আজ শুক্রবার সন্ধ্যা ৬:৩০টার দিকে উপজেলার গোপলদিঘা ডিগ্রি কলেজের মিলনায়তনে এ ঘটনা ঘটে। ছাত্র ইউনিয়নের নেতাকর্মী ও স্থানীয় সূত্রে জানা গেছে, আজ বিকেলে গোপলদিঘা ডিগ্রি কলেজের মিলনায়তনে ছাত্র ইউনিয়নের সম্মেলন আয়োজন করা হয়। সেখানে সম্মেলন চলাকালে একদল দুর্বৃত্ত লাঠিসহ দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এতে অধিবেশনটি ছত্রভঙ্গ হয়ে যায়। এরপর হামলাকারীরা ছাত্র ইউনিয়নের যাকে যেখানে পায় সেখানে মারধর করে। এতে সাংবাদিক সহ প্রায় ২০ জন আহত হন। শেখ হাসিনাকে ফেরত আনার নির্দেশনা এখনও পায়নি পররাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনার বিষয়ে আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এখনও কোনো নির্দেশনা আসেনি বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনৈতিক অনুবিভাগের মহাপরিচালক তৌফিক হাসান। প্রসঙ্গত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। ১৮ নভেম্বরের মধ্যে গ্রেপ্তার করে তাকে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে।
এমনকি সাবেক প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে অনুরোধ জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়। শেখ হাসিনার গ্রেপ্তারি পরোয়ানার পরিপ্রেক্ষিতে ভারত থেকে তাকে ফিরিয়ে আনতে কি উদ্যোগ নেওয়া হয়েছে জানতে চাইলে তৌফিক হোসেন বলেন, বিষয়টি একটি রাজনৈতিক সিদ্ধান্ত। ফেরত আনার বিষয়টি সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। নির্দেশনা পেলে যথাযথ পদক্ষেপ নেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক এই প্রধানমন্ত্রী সহ বিগত সরকারের কতজন ভারতে পালিয়ে রয়েছেন এমন প্রশ্নের উত্তরে মুখপাত্র বলেন, এ ধরনের কোনো তথ্য আমাদের কাছে নেই। মন্ত্রণালয় যতটুকু জেনেছে গণমাধ্যম থেকে জেনেছে। জুলাই আগস্ট গণ আন্দোলনে আহত ব্যক্তিদের চিকিৎসা নিয়ে ভারতের সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ নিয়ে ভারতের কাছে কোনো অনুরোধ করা হয়নি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে নামানো হলো শেখ মুজিবের ছবি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের বিভিন্ন কার্যালয় ঘুরে ঘুরে তারা ছবি নামান। এ সময় নতুন প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষ ও সিনেট হলে থাকা দুটি ছবিও নামানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের সবকটি অনুষদ ও আবাসিক হল থেকে দ্রুত শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলার হুঁশিয়ারি দেন নেতারা। ছবি নামানোর সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও সদস্যরা মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, মুজিববাদের গদিতে আগুন জ্বালো একসাথে, মুজিববাদের আস্তানা ভেঙে দাও গুঁড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দেন।